আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের 4 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। আরজু চৌধুরী মেয়ের মুখের অবস্থা দেখে কেঁদে দেয়। তার একমাত্র আদরের মেয়ে। তিনি তাড়াতাড়ি করে মেয়েকে হাসপাতালে নিয়ে যায়। 20তলা বিল্ডিং এর সবার উপরে বসে আছে সাওয়াফ। তার সামনে বসে আছে মেলিসা খান, খান গ্রুপের চেয়ারম্যান মেলিসা খান। বিশেষ একমাত্র চুক্তির জন্য বসে আছে মেলিসা। নাক মুখ কুঁচকে বসে আছে, প্রায় 1 ঘন্টা যাবৎ বসে আছে। অপর পাশের মানুষটার কোনো হেলদোল নেই। সাওয়াফ গভীর মনোযোগের সাথে ফোনের দিকে তাকিয়ে আছে, বাড়ির সব কীর্তি দেখতে ব্যস্ত সে। চোখে মুখে গম্ভীরতা। বর্তমানে সে লারার রুমের দৃশ্য দেখতে ব্যস্ত। সকল নীরবতা ভাঙে মেলিসা। মিস্টার সাওয়াফ, আপনি কি মিটিংটা শেষ করবেন? বাচ্চাদের মতো ফোন দেখতে ব্যস্ত। এত বড় একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে হেলানি করছেন আপনি। আমি বললাম, আমি বিজি নাও, আপনি আসতে পারেন, আমার ফ্রি হতে 1 ঘন্টা সময় লাগবে। It's okay, আমি ওয়েট করছি, আপনি শেষ করেন কাজ। মেলিসা বসে বসে দেখছে সাওয়াফকে, গভীর মনোযোগের সাথে দেখছে সে। মানুষটা তার খুব পছন্দ, তাই বাবাকে বলে এই কোম্পানিতে চেয়ারম্যান হয়েছে সে। সাওয়াফের কাছাকাছি আসার জন্য তার কোম্পানির সাথে চুক্তিতে সে এসেছে, নয়তো অন্য কেউ আসতো। চুপচাপ বসে দেখছে, চোখের সামনে স্বপ্ন দেখছে। সাওয়াফ লারার অবস্থা দেখে বাঁকা হাসে, মারলে তো একবারে শেষ, আমি তোকে তিলে তিলে মারবো, এই পৃথিবীতে জাহান্নাম ঘুরিয়ে আনবো। আমার প্রাণ পাখির দিকে হাত বাড়ানোর শাস্তি তুই সারা জীবন পাবি, মনে মনে আওড়ালো কথাগুলো। মোবাইল রেখে সামনে তাকিয়ে দেখে মেলিসা তাকিয়ে আছে। স্টুপিডের মতো তাকিয়ে আছো কেন? ধ্যান ভাঙে মেলিসার, মুচকি হাসে। মেলিসা বলে, আমার কাজে আসি। ভ্রু কুঁচকে তাকায় সাওয়াফ। কোরিয়ান হয়ে বাংলায় কথা বলো? হালকা হাসে মেলিসা। আমার মায়ের বাবার বাড়ি বাংলাদেশে, ওখানে আমি বেশি থেকেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ম্যানেজমেন্টে অনার্স করেছি, তাই বাংলা বলতে সমস্যা হয় না, ক্লিয়ারলি বাংলা বলতে পারি। ঠিক আছে, আপনি এখন আসেন, আমার কাজ আছে, বলেই বড় বড় পা ফেলে বেরিয়ে আসে সাওয়াফ। গাড়িতে বসে আছে একা, গাড়ি চলছে আপন গতিতে, গান চলেছে, গানের তালে তালে ঠোঁট মিলিয়ে চলেছে। প্রায় 30 মিনিট পর গাড়ি থামে পুরাতন একটা কারখানার সামনে। বড় বড় পা ফেলে প্রবেশ করে কারখানায়। হাত পা বাঁধা একটা লোক অজ্ঞান হয়ে বসে আছে চেয়ারে। পাশে আমি বসে কথা বলছি কলে। সাওয়াফকে দেখে এগিয়ে আসে। কিছু বলেছে? না, অনেক মারার পরও বলেনি। ওকে পানি ঢাল শরীরে। পাশ থেকে এক লোক পানি ঢালে, পিক পিক করে তাকায়। সাওয়াফ সামনে বসে দুই আঙ্গুলে মুখ তুলে উপরে। ফোন থেকে একটা ভিডিও ধরে সামনে। একমাত্র ছেলের অবস্থা দেখে মুখ খুলে রহিম মিয়া। আমি সব বলবো, আমার ছেলেকে কিছু করবেন না। মুচকি হাসে সাওয়াফ। তো বলো। রহিম সাহেব বলল, আনোয়ার সাহেব, আনায়ার বাবাকে ওনার স্ত্রী আমেনা বিষাক্ত ইনজেকশন মেরেছে। আমি বললাম, কেন? আনোয়ার সাহেবের সম্পত্তির জন্য। সালমান আর আমেনার সম্পর্ক বিয়ের আগে থেকেই। আনোয়ার সাহেবের সম্পত্তির জন্য বিয়ে করেন আমেনা। তার উদ্দেশ্য ছিল সকল সম্পত্তি তাদের নামে লিখে নেওয়া, কিন্তু আনোয়ার সাহেব সব সম্পত্তি তার মেয়ের নামে লিখে দেওয়ায় তাকে মেরে ফেলেছে। ওদের পরবর্তী টার্গেট আনায়া। আমি তো সব বলে দিয়েছি, আমার ছেলেটাকে ছেড়ে দাও বাবা। কথাটা শেষ হতেই মাথা বরাবর শুট করে। রাত 11টা। চৌধুরী বাড়ির সবাই হাসপাতালে বসে আছে, ইয়ামিন, রাতুল, আনায়া ব্যতীত। লিনা বেগম মেয়ের পাশে বসে আছে, একটু পর পর শাড়ির আঁচল দিয়ে চোখ মুখ মুছে দিচ্ছে।
লারা চোখ বন্ধ করে আধ শুয়ে আছে, সারা মুখে, কপালে আর দুই গালে ব্যান্ডেজ করা। আর মোড়া ভেঙে শুয়ে পড়ে মাথার কোনো প্ল্যান সাজাতে ব্যস্ত লারা। লিনা বেগম মেয়ের মাথার পাশে বসে আছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মাথায় মায়ের স্পর্শে তাকায় মায়ের দিকে, ছোট করে বলে মাকে, আম্মু তুমি সবাইকে নিয়ে বাসায় চলে যাও, আমি একটু একা থাকতে চাই, আমাকে একা থাকতে দাও। অবাক চোখে তাকায় মেয়ের পানে, মুখের অবস্থা খুব বেশি একটা ভালো না, আর এই অবস্থায় একা থাকবে? আয়নায় নিজের মুখ দেখলে হয়তো কিছু একটা করে বসবে। ভয়ে লিনা বেগম আঁকড়ে ধরে ভয়ে ভয়ে বলে, আমি থাকি তোর পাশে, বাকিরা চলে যাক। লারা মায়ের পানে চুপ করে তাকিয়ে থাকে কিছু সময়, লিপিবদ্ধ গলায় বলে ওঠে, আমি যেতে বলেছি তোমাদের। লিনা বেগম আর কথা বাড়ায় না, চুপচাপ রুম থেকে বেরিয়ে যায়। ভয়ে আষ্টে পিষ্টে ধরেছে তাকে। লিনা বেগম বাইরে সবাইকে বসে থাকতে দেখে তাদের দিকে পা বাড়ায়। সবাইকে বুঝিয়ে বাড়ির দিকে পা বাড়ায়। মা রুম থেকে বের হতেই ফোনখানা হাতে নেয় লারা। কাঙ্ক্ষিত নাম্বারে কিছুক্ষণ কথা বলে মুচকি হাসে। তার কিছু সময় পর রুমে প্রবেশ করে আমেনা বেগম, আনায়ার মা। কিছুক্ষণ কথা বলে হাত মিলালো। দুইজনের উদ্দেশ্যই একটা, জোরে হেসে ওঠে। সুয়াত আবরার চৌধুরী, পারলে তোমার বউকে বাঁচিয়ে দেখাও। লারা মুচকি হেসে বলে ওঠে। আমিনা বেগম কিছু সময় থেকে চলে যায়। রাত 12টা, সোফায় গা এলিয়ে বসে আছে লারা, চোখে মুখে প্রতিশোধের আগুন, চুপচাপ কল দিয়ে যাচ্ছে একজনকে। অপর পাশে ব্যক্তি কল না ধরায় বিরক্ত লাগে। 11টা কলের পর রিসিভ করে 10 মিনিটের ভিতর হাজির হতে বলে কল কেটে শুয়ে পড়ে আগের ভঙ্গিতে। চুপচাপ শুয়ে আছে আর প্লেনিং সাজাতে ব্যস্ত লারা। উপর হয়ে শুয়ে আছে আবরার, চুলগুলো এলোমেলো হয়ে মুখের সামনে পড়ে আছে। সারাদিনের ক্লান্তি মেটাতে ব্যস্ত প্রিয়সীকে দেখে আবরার। তার পাশে বসে আছে অমি। ছেলেটা সবসময় গম্ভীর মুখে তাকে সিরিয়াস ভঙ্গিতে থাকে। মাফিয়া জগতের একমাত্র বিশ্বস্ত বন্ধু অমি। অমি বসে ল্যাপটপে কাজ করতে ব্যস্ত। অপর পাশে আবরার মোবাইলের দিকে তাকিয়ে আছে। আর চোখে আমি একবার তাকাই আবরারের পানে, একটু পর মুচকি হাসে। আবরার ভ্রু কুঁচকে তাকায়, ফোনের দিকে চোখ রেখে বলে ওঠে, ক্যামেরা লাগিয়েছিস? আবরার ছোট করে উত্তর দেয়, হুম। সুহান রুমে ঢুকতে ঢুকতে বলে ওঠে, ভাই মানলাম তোর বউ তুই দেখবি, তাই বলে তুই লারা রুমেও লাগাবি? আবরার কিছু বলে না, চুপচাপ ফোন দেখতে ব্যস্ত। আনায়ার সাথে মাঝে মাঝে টাইপ করছে। কোনো উত্তর না পেয়ে উমি আবার বলে ওঠে, কয়টা ক্যামেরা? আবরার ফোনের দিকে চোখ রেখে জবাব দেয়, আমার রুমে 102টা, লারার রুমে 2টা, আর্য চৌধুরীর রুমে 4টা, এখন হাসপাতালে 3টা। উত্তর শুনে মাথা ঘুরে যায় সোহানের। হাসপাতালে? হুম। জীবন যখন দুর্বিষহ হয়ে ওঠে, জীবন যখন ফিকে আসে জীবনের সমস্ত রং, তখন জীবনে এমন কারো আগমন ঘটে যে কিনা রংচটা জীবনে রঙিন হয়ে আসে। এক মেয়ে। আবরার আনায়ার জীবনে এসেছে সকল দুঃখ, একাকিত্ব, সকল কিছু একমাত্র সঙ্গী এই মানুষটার সাথে আনায়াসে সারা জীবন কাটিয়ে দিতে পারবে আনায়া। এসব কিছু ভেবে মুচকি হেসে ওঠে। হঠাৎ ফোনের শব্দে ধ্যান ভাঙে। মোবাইলে হাতে নিতে মুখে মিষ্টি হাসি ঝিলিক দেখা যায়। প্রিয় মানুষের একটা টেক্সট মানে ভিতরে কি পরিমাণ প্রশান্তি দেয় তা হয়তো বলে বোঝানোর মতো না। জান পাখি আবরারের মেসেজ পড়েই মুচকি হাসে।
টেক্সট দিয়ে কল দেয় আবরার। ফোন রিসিভ হতেই অপর পাশ থেকে আবরার হালকি সুরে বলে ওঠে, তুমি রুমে ড্রেস চেঞ্জ করবা না, আর রাতে ঘুমানোর সময় ওড়না পরবা না। লজ্জায় মাথা নিচু করে ফেলে আনায়া। অবাকে সর্বোচ্চ চূড়ায় চলে যায় আনায়া। কি বলে এইসব? আমি কি পড়ি না কি করি সব কি করে জানে? রুমে ক্যামেরা লাগানো না তো আবরার? শুকনো ঢোক গিলে, আপনি কি করে জানলেন? আনায়া মাথা নিচু করে তুতলিয়ে বলে ওঠে। রাত 1টা 45 ছুঁই ছুঁই, শেষ ট্রেনটাও ছেড়ে গেছে সেই কতক্ষণ আগে। ধরনীর সব প্রাণী ঘুমে অচেতন। ঘড়ির কাঁটার টিকটিক আর কিছু অসুস্থ মানুষের গাঢ় নিঃশ্বাসের শব্দ বাদে কিছু শোনা যাচ্ছে না। নিস্তব্ধ হাসপাতালে মানুষের কোনো আনাগোনা নেই। সারাদিনের ক্লান্তি শেষে সবাই এখন বিশ্রাম নিতে ব্যস্ত। কিছু সময় পর পর জলপাই রঙের পোশাকের উপর সাদা অ্যাপ্রন পরিহিত একমাত্র নির্ঘুম মানুষটি পায়চারি করেছেন। কখন ওষুধ, কখনো স্যালাইন, কখনো ইনজেকশন দিচ্ছেন। এই ব্যতীত আর কোনো মানুষের আনাগোনা নেই। কর্নারে ভিআইপি কেবিনে শুয়ে আছে লারা। এক হাতে মাথা নিচে আরেক হাত চোখের উপরে দিয়ে শুয়ে আছে। ছোট ছোট পায়ে রুমে প্রবেশ করে 59 বছরের একটা লোক। এক পা ছোট এক পা বড়, তাই হাঁটতে একটু সমস্যা হয়। লোকটা এসে দাঁড়ায় লারার কাছে। সামনে দাঁড়িয়ে এক ব্যক্তি দেখে হেসে ওঠে। দুইজন কথা বলতে ব্যস্ত। যেই বিষটা দিয়েছি কাল পানিতে দিয়ে দিবে, তাহলেই হবে। ভিক্ষা করে খাইতে পারি, কিন্তু মানুষের মারা কামে টাকা বেশি দিতে হইব। পান খাওয়া দাঁতগুলো বের করে হেসে ওঠে রফিক মিয়া। লারা বলে, ঠিক আছে, কাজ ভালো করে শেষ করতে পারলে তুমি 5 লাখ পাবে। পিছনের দিকে এগিয়ে বলে। আনায়ার ভার্সিটির সামনে রফিক ভিক্ষা করে, মাঝে পানিও বিক্রি করে। আনায়াকে মারার জন্য ভাড়া করেছে। লারা আর আনায়ার মা আমেনা বেগম দুইজন এই লোককে 5 লাখ টাকার বিনিময়ে ভাড়া করেছেন। বাহিরে কারো চিৎকার দুইজন ধ্যান ভাঙে। ইয়ামিন আর রাতুল দাঁড়িয়ে আছে দরজার সামনে। তাদের পাশে দাঁড়িয়ে আছে হাসপাতালে কিছু মানুষ, ডাক্তার, নার্স। ভূ দুইটা আড়াআড়ি করে তাকিয়ে আছে তাদের পানে। রাতুল দাঁত কেলিয়ে দাঁড়িয়ে আছে, তার পাশে ইয়ামিন দাঁড়িয়ে আছে। এত রাতে পর পুরুষের সাথে ফষ্টি নষ্টি করছো, তাও আবার হাসপাতালে, ছি! ইয়ামিন দরজার পাশে দাঁড়িয়ে থেকে বলে ওঠে। ইয়ামিনের কথা শুনে লারা চেঁচে ওঠে। কি বলতে চাচ্ছ? উনি আমার বাবার বয়সী। আজকাল মেয়েরা সুগার ডেডি খোঁজে। রাতুল মুখ টিপে হেসে বলে। ইয়ামিন ভিতরে ঢুকতে ঢুকতে বলে, লুকিয়ে লাভ নেই শোনা, আমরা সব ভিডিও করেছি। ফোন থেকে একটা ভিডিও বের করে লারার সামনে ধরে ডাক্তার সহ সবাই দেখে। এখনই এদেরকে বিয়ে দাও, নয়তো হাসপাতালে সম্মান যাবে। পাশ থেকে একজন বলে ওঠে। রাগে ফোঁসফোঁস করছে লারা। এইসব কিছু যে আবরারের কাজ তা ভাবতে বেশি সময় লাগেনি। কটমট চোখে তাকিয়ে আছে দুইজনের দিকে। তার তাকানো দেখে রাতুল দাঁত কেলিয়ে দাঁড়িয়ে আছে। একটু পরপর জোরে জোরে হেসেও দিচ্ছে। পৃথিবীতে কিয়ামত হয়ে গেলেও তার দাঁত কেলানি বন্ধ হবে না। হাসপাতালে ডাক্তার সহ সবাই বিয়ের জন্য তড়িঘড়ি করছে। ঢাকা শহরের নাম করা হাসপাতালে যদি রাতের ভিতর বিয়ে না দেয় তাহলে হাসপাতালের নামে সকালে নিউজ বের হবে। তার উপরে চৌধুরী বাড়ির মেয়ে।
ইয়ামিন সবাইকে দাঁড় করিয়ে রেখেছে, নয়তো অনেকক্ষণ আগে বিয়ে হয়ে যেত। চৌধুরী বাড়িতে কল দিয়েছে, তাদের সামনে এই বিয়ে পড়াবে বলে জানিয়ে দিয়েছে ইয়ামিন। হালকা হেসে দাঁড়িয়ে আছে, তার পাশে হাসপাতালে বড় ডাক্তার মহসিন দাঁড়িয়ে আছে। চুপচাপ অপেক্ষায় আছে চৌধুরী বাড়ির লোকেদের জন্য। চৌধুরী বাড়ি সবে মাত্র হাসপাতাল থেকে এসেছে সবাই। ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিয়েছে নীলা বেগম আর আজিম চৌধুরী। চোখ লেগে আসে দুজনের। হাসপাতালে ডাক্তারের নাম্বার থেকে কল আসায় চোখ খুলে আজিম চৌধুরী। নামটা দেখে বুকটা সেত করে ওঠে। তাড়াহুড়া করে সহধর্মিণীকে ডাকে। ঘুম ঘুম চোখে তাকিয়ে আছে নীলা বেগম, কি হয়েছে বোঝার চেষ্টা করছে। ডাক্তার মহসিন কল দিয়েছে, ইমার্জেন্সি হাসপাতালে যেতে হবে। চলবে। পরবর্তী পার্টও আপলোড দেওয়া হয়েছে, তো লিংক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও ভেসে উঠবে, সেখানেও ক্লিক করে দেখে নিতে পারেন এবং আমাদের ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।